আচ্ছা বলুন তো, khadaan-এর প্রি ট্রেলারে আমরা একটা গান শুনেছিলাম যে যা যা বলে দে তোর বাপ এসেছে। বাংলা সিনেমার বাপ আসেনি, কিন্তু বাংলা সিনেমা প্রমোশনের বাপ এসেছে। সত্যি তাই, যা যা বলে দে তোর বাপ এসেছে। একটা জিনিস ভেবে দেখুন, যদি ঠান্ডা মাথায় যদি ভেবে দেখেন যে এই যে দেবের সিনেমা এতটা ভালো বক্স অফিস, এতটা ভালো বক্স অফিস কালেকশান, এবং যে দেবের যে স্বপ্নের যে এই প্রজেক্টটা, যে khadaan তার স্বপ্নের একটা সিনেমা এত বছর পরে কামব্যাক করছে, সে এক ফোঁটা এক ফোঁটা কি সে কি কোনো জায়গা কি ছাড়ছে বা কোনো জায়গা কি সে খামতি রাখছে? আপনারা একটা ভেবে দেখুন, যেভাবে এই যে দেবদা বেঙ্গল ট্যুর করছে, বাংলা সিনেমাতে কিন্তু এই রকমভাবে কিন্তু বেঙ্গল ট্যুর করতে কিন্তু কখনো কোনো সিনেমাকে দেখা যায়নি যেটা khadaan করছে এবং khadaan team করছে। এবার একটা জিনিস এখানে ভেবে দেখুন যে মানুষটা এত বড়, তো বাংলা সিনেমা এত বড় একটা সুপারস্টার, যার সিনেমা এলে লোকে কিন্তু লোকে চোখ বন্ধ করে কিন্তু চলে যায়, কিন্তু বাংলা সিনেমাকে যে khadaan-টাকে একটা বলিউড লেভেলে যেভাবে প্রমোশন করছে, তার থাকতে বড় কথা ভেবে দেখুন, পর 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 আজকে দুর্গাপুর, তারপরে বর্ধমান, তারপরে মধ্যমগ্রাম, তারপরে শিলিগুড়ি, তারপরে রায়গঞ্জ, মানে রায়গঞ্জ না সরি রানীগঞ্জ, তারপরে আবার ব্যারাকপুর। মানুষটা কি একটুকু রেস্ট নিচ্ছে? এটা একটা ভাবতে হবে। এই যে হার্ডওয়ার্ক, শুধু সিনেমা তৈরি করলাম, তৈরি করে দর্শকের সামনে নিয়ে আনলাম, লোকে দর্শক দেখে নেবে না, সত্যি একটা সিনেমাকে কিভাবে প্রমোশন করতে হয় এবং সেই প্রমোশন লেভেলটাকে কোন জায়গায় পৌঁছাতে হয়, সেইটা কিন্তু একটা বেঞ্চ মার্ক কিন্তু করে দিল দেব। এই এই যে বেঞ্চ মার্কটাকে, এই মার্কটাকে যদি কেউ টপকাতে পারে, আমার মনে হয় এখনও পর্যন্ত কিন্তু দেবদাই রয়েছে। একটা কমার্শিয়াল সিনেমাকে যে লেভেলে যে লেভেলে হার্ডওয়ার্ক, এতটা হার্ডওয়ার্ক, তার সঙ্গে সঙ্গে স্মার্ট ওয়ার্ক, তার সঙ্গে সঙ্গে এইরকম প্রমোশন, পাগল করা কিন্তু একটা প্রমোশন কিন্তু দেবদা করছে। কালকে মধ্যমগ্রাম আসছে, আমি তো যাচ্ছি, আপনাদের কাছে সব কিছু কভার করব। অবশ্যই চ্যানেলটিকে চোখ রাখবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর khadaan কিন্তু অবশ্যই দেখবেন, বাংলা সিনেমা দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.
তার রিয়াকশনও হবে।